ইতিমধ্যেই যে খবর পাওয়া যাচ্ছে যে SSC ভবন থেকে প্রশ্নপত্র বেরিয়ে গিয়েছে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে। কারণ আমরা জানি গতকালই SSC চেয়ারম্যান তিনি বলেছিলেন 10টা থেকে 10:30টার মধ্যে আমরা প্রশ্নপত্র পৌঁছে দেব। বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে রেখেছি এবং যে বলছিলাম যে SSC ভবন থেকে প্রশ্নপত্র বেরিয়ে গেল সেই ছবিও আপনারা দেখছেন। বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে SSC ভবন থেকে প্রশ্নপত্র বেরিয়ে গেল, সেই ছবি আপনাদের সামনে রেখেছি। আর এবার সরাসরি কাকদ্বীপের ছবিটা রাখবো। কাকদ্বীপের শিশু শিক্ষায়তন স্কুলের সামনে থেকে আমাদের প্রতিনিধি গৌতম মণ্ডল রয়েছে। গৌতম, আর আধ ঘন্টা বাকি, তারপরেই পরীক্ষার্থীরা তারা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে শুরু করবেন। এখনের ছবিটা কি দেখছো?
একদম দেখো সনদ যেটা জানালো যে একদম শিলিগুড়ি থেকে তিনি প্রতিবেদন তুলে ধরলেন সনদ। আমি এখন দাঁড়িয়ে রয়েছি একদম ভৌগোলিক অবস্থানে, একদম সুন্দরবন, শিলিগুড়ি থেকে একদম শিলিগুড়ি থেকে সাগর, আমি সেই সুন্দরবনে রয়েছি। এখানটা কাকদ্বীপ শিশু শিক্ষায়তন হাই স্কুল, এটা হচ্ছে কাকদ্বীপ মহকুমা। কাকদ্বীপ মহকুমাতে 4টি সেন্টার রয়েছে। এই সেন্টারে 594 জন পরীক্ষার্থী রয়েছে। এখানে 4টে বিষয়ের পরীক্ষা হবে, অঙ্ক, ইংরেজি, বাংলা এবং ভূগোল। আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে একদম 8টা থেকে 8:30 এখানে পুলিশের নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে এবং পরীক্ষার্থীরা দেখতে পাচ্ছি আমরা সকাল 8:30 থেকে এখানে ভিড় জমাচ্ছেন। এবং এই মুহূর্তে এখানে যে স্কুলের প্রধান শিক্ষক তিনি উপস্থিত আছেন এবং এখানে যে প্রশ্নপত্র বা অন্যান্য যে বিষয়গুলো আছে প্রশাসনিক আধিকারিকরা উপস্থিত হয়েছেন এবং তাদেরকে লম্বা লাইন করতে বলা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই তাদেরকে পরীক্ষার হলে ঢোকানো হবে। এবারে আমরা জানি যে 3টে ইলেকট্রনিক গ্যাজেট, বিশেষ করে মোবাইল এবং তার সঙ্গে ডিজিটাল ওয়াচ এবং ক্যালকুলেটর, এটা নিয়ে প্রবেশ করানো যাবে না। কিন্তু এই যে পরীক্ষার যে প্রস্তুতি, একেবারে বলা যেতে পারে যে আর কিছুক্ষণের মধ্যে পরীক্ষা কেন্দ্রের মধ্যে প্রবেশ করবেন এখানকার পরীক্ষার্থীরা।
একেবারে গৌতম, দুরু দুরু বুকে পরীক্ষার্থীরা কিন্তু পরীক্ষা কেন্দ্রের বাইরে অপেক্ষা করছেন, আর কিছুক্ষণের মধ্যেই তারা পরীক্ষা কেন্দ্রে ঢুকতে পারবেন। মুর্শিদাবাদ থেকে আমাদের প্রতিনিধি রাজীব চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, প্রশাসনিক স্তরে কতটা তৎপরতা? আর তো কিছুক্ষণ পরে পরীক্ষা শুরু হচ্ছে।
একেবারে বলা যায় প্রশাসনিক স্তরে শেষ মুহূর্তের তৎপরতা রয়েছে। পরীক্ষার্থীরা যেমন দুরু দুরু বুকে পরীক্ষা কেন্দ্রের বাইরে রয়েছেন, যারা পরীক্ষা নেবেন, আমি একটু তোমাকে ছবিটা দেখানোর চেষ্টা করব। যারা পরীক্ষা নেবেন তারা কিন্তু বহরমপুরে জেলা শাসকের অফিসের দপ্তরে, যেখানে স্ট্রং রুম ট্রেজারি রয়েছে, সেখানে তারা অপেক্ষা করছেন। অল্প কিছুক্ষণ পরেই এই স্ট্রং রুম থেকে পরীক্ষার যে প্রশ্নপত্র সেগুলোকে ওএমআরসি সেগুলো নিয়ে যাওয়া হবে পরীক্ষা কেন্দ্রে এবং পর্যাপ্ত পুলিশের ব্যবস্থা করা হয়েছে, পুলিশ আধিকারিকরাও তারা রয়েছেন। এই মুহূর্তে যে আমাদের স্ট্রং রুম রয়েছে সেই স্ট্রং রুমের শেষ মুহূর্তের একেবারে প্রস্তুতি চলছে এখান থেকে প্রশ্ন নিয়ে যাওয়ার। এবং এই যে প্রশ্ন যারা নিয়ে যাবেন সেই দায়িত্বপ্রাপ্ত যারা শিক্ষক রয়েছেন, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রয়েছেন, প্রধান শিক্ষক রয়েছেন, সেন্টার ইনচার্জ রয়েছেন, তারা এখানে অপেক্ষা করছেন এবং পুলিশি প্রহরায় কিন্তু ঠিক এখান থেকেই জেলা শাসকের দপ্তর থেকে বহরমপুরের 21টি কেন্দ্রে সেই প্রশ্নপত্র নিয়ে যাওয়া হবে। এখন তার প্রায় চূড়ান্ত পর্ব চলছে।